প্রত্যেক দিন সকালবেলা উঠে যারা রুটি বানায় তারাই জানে যে রুটি বানান কি ভেজাল। রুটি বানানোর চাই এক পাল্লা ভাত আন্দা হামার কাছে ঢের ভালো। ভাত আন্দার কোনো ভেজাল নাই, তুলে দিনু হয়ে গেল। আর রুটি বানানোর এতই ভেজাল, হামার অসহ্য লাগে। তা আজকে না হামরা রুটি দিয়ে সকালবেলা খাসি, বুঝছেন? মাঝে মধ্যে রুটি খাইলেও না সেই ফাইন লাগে। তা রুটি খাওয়া দাওয়ার পর মা আর দাদি বসতে কইতে সেই ফাইন ফাইন মাছ কুটিচ্ছে। আর হামি আপনাকে দেখাই, হামার মুরগি হচ্ছে কুচেত বসিছে, বুঝছেন? এখনো বাচ্চা ফোটেনি, তাই না আদর করে দিনু মুরগি। হামার মুরগিগুলা হচ্ছে সোনা মুরগি, কি ফাইন ফাইন বাচ্চা উঠাছে, বুঝছেন? তা আদর টাদর করে এটি না কয়টা কাপড় ভিজানু, এলা কাপড় এখন হচ্ছে হামার মা ধুবি। মা কচ্ছে তুই ভিজে দে, হামি ধুই, আর তুই আর কামগুলা কর। হামি হামার বগুড়া বাসার থেকে এই গাছটা লিয়ে আসিসনু। গাছের এতই ডালপালা হচ্ছে যে গাছ আর ভারী লিবের পারিছে না, তো সেজন্য আজকে ডালগুলো সব কাটে দিচ্ছি। কেচি দিয়ে কয়টা কাটনু, দাও দিয়ে কয়টা কাটনু। এত ডাল হলে হয়? গাছটা ছাইটে ছুটে দিয়ে হামি আর হামার ভাই দুইজনে ছাদের উপর লিয়ে যায় থুনু। আর মা হচ্ছে এই পাতা কয়টা মেহেন্দি তাকি হচ্ছে বোটাচ্ছে যে এলে মাথাত দিবি পিষে। গাছতে না গোবরও দিনু, গাছতে না গোবর দিলে গাছ সেই ফাইন হয়। তা আপাতত এই কয়টা গাছই হামার ছাদত হসে। হামার মেলা দিনের শখ যে আমি ছাদের উপরে একটা বাগান করবো, আল্লাহ যদি দেয় আমি অবশ্যই করবো। আর এইদিকে হচ্ছে ভাত তুলে দিচ্ছি দুপুর বেলার জন্যে। আজকে দুপুরবেলা ইলিশ মাছ দিয়ে কচুর বই দিয়ে ঝোল করবো। তা ইলিশ মাছ আর কচুর বই দিয়ে ঝোল করার জন্যে এটি আমি হচ্ছে পেঁয়াজ দিনু, পত্তে কোটা, হলদি কোটা, নুন, আদা, রসুন, জিরা পিসা দিয়ে কচুর বই দিয়ে মাখে এই ইলিশ মাছটা তুলে দেবো। ইলিশ মাছের তো সেই দাম, যাই হোক এল্লে ইলিশগুলা কম দামে কিনছুনু, কম দামে বলতে ছোটো ইলিশ তো, এই জন্য দাম কম, 550 টাকা কেজি। তা সেলে মাখে মুখে পানি দিয়ে একবারে তুলে দিচ্ছি, বুঝছেন? এটা হচ্ছে হাতে মাখা কচুর বই দিয়ে ইলিশ মাছ দিয়ে হচ্ছে ঝোল, আমরা ইনকা করেও খাই। আর এইদিকে দিছি হচ্ছে ভাত তুলে। ইলিশ মাছ যে এতই আমার পছন্দ, বুঝছেন, খালি না গন্ধ হলে হচ্ছে। আর এদিকে হচ্ছে হামাকের এটি আগে না সুরমা ইলিশ পাওয়া যাচ্ছিল, সে সুরমা ইলিশটা তোমার দেশের থেকে হাওয়া হয়ে গেছে, বগুড়াতে পাওয়া যায় না, কোনো জায়গাতে আর পাওয়া যায় না। কৃষক যে তা ভাতটা এটি তুলে দিনু, এদিকে হচ্ছে যে খ্যার দিয়ে জাল ধরে দিচ্ছি। জাল ধরে দিছি, এই মুখে আবার বৃষ্টি আসিছে। বৃষ্টির তো কোনো গ্যারান্টি নাই, টুপ্পুস করে না হয় গোটালটা কাদো করে থিয়ে আবার চলে যায়। এই যে দেখেন বৃষ্টি হয়ে গেছে, আমার ভাতও হয়ে গেছে, তরকারি হয়ে গেছে। এগুলা এখন নামে থুমু, থুয়ে আমার দাদির ঘরটা না পরিষ্কার করে দিমু। তো দাদির ঘর পরিষ্কার করে আজকে হচ্ছে নাপিতের ওটি দিয়ে পাঠাচ্ছি, বুঝছেন? নাপিতক বাড়ির ডাকে লিয়ে আসার জন্যে। আমার চুলটা এক্কেরে চুল কাটতে চায় না, চুলগুলো এক্কেরে ঝাপড়ি ঝুপড়ি হয়ে গেছে। কত কি করে আজকে রাজি করাছি, কছি একটা সেভেন আপ কিনে দিমু বাবা, তুই চুলটা না কাটেক। তা সেই রাজি হচ্ছে। দাদির ঘরত বসে থেকে না বাতাসও খাচ্ছি। তো এইদিকে হচ্ছে নাপিত চলে আসিছে। এর আগের বার হচ্ছে নাপিত আসছিল, বুঝছেন, চুল ভুল করে জিরো করে দিছিল। নাপিতক মনে হচ্ছে মাইরা ফেলে দিবি, বুঝছেন? সেই নাপিতকে আবার ডাকে লিয়ে যাচ্ছি। উই করছে কি, ওই নাপিত হলে আমি গেলে চুল কাটবো না। আর অক আমরা করছি এটা হলো নাপিতের যমজ ভাই, আগের নাপিত হচ্ছে মরে গেছে বাবা, এটা দিয়ে তুই কাটেলে, বুঝছেন? ক্যাঙ্কা বুদ্ধি আমাকে রে। তা আপনারা সকলে অনেক অনেক ভালো থাকবেন। বিকালবেলা আমরা মা বেটা না বেড়াচ্ছি। Tata, bye bye.